নমস্কার বন্ধুরা, Recipe and Tour ব্লগে আপনাদের স্বাগত। আজকে পাবদা মাছের তরকারি বানাবো, তাই লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন কড়াইতে মাছ দিয়ে দেব। মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এবার আলুগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দেব। আলুটা লাল হয়ে গেছে, আলু লাল হয়ে গেছে। এখন পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা আর পেঁয়াজ বাটা ভালো করে কষিয়ে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, মরিচের গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো দিয়ে দেব। মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন টমেটোগুলো দিয়ে দেব।
এবার পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। ঝোল ফুটে গেছে, এখন কটা কাঁচামরিচ দিয়ে দেব, ভাজা মাছগুলোও দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, পাশে থাকা বেল বাটন দিয়ে টিপ দিয়ে দেবেন। আর আমার রান্নাটুকু যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার তরকারি রান্নাটা এখন শেষ। আলু, টমেটো, পাবদা মাছের তরকারি। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর এভাবে একবার রান্না করে। আমার তরকারি রান্নাটা এখন শেষ। আলু টমেটো দিয়ে রান্না করেছি পাবদা মাছের তরকারি। যদি ভালো লাগে আমার রান্নাটা কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন। একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন।